আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি শসার শিডিউল স্প্রে। শসা চাষ বাংলাদেশে বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটা সবজি। তো এটার শিডিউল স্প্রে মানে কি কি স্প্রে করতে হয় একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত A to Z পরামর্শ আপনাদেরকে দিব। পরামর্শ বলতে আমরা কোনগুলা ব্যবহার করি, কোনগুলা প্রয়োগ করি, এই বিষয়ে আপনাদেরকে একটা সুন্দর ধারণা দিব। তো যারা খাতা কলম ছাড়া বসছেন একটু খাতা কলম নিয়ে বসতে পারেন, এগুলো আপনাদের জন্য অনেক কাজে আসবে আশা করি। তো ভিডিওর শুরুতে আরো কিছু কথা বলি, সেটা হচ্ছে যে এই শিডিউল স্প্রেটা আপনারা তরমুজ, করলা, টমেটো, মরিচ, স্কোয়াশ এই সমস্ত সবজিতেও প্রয়োগ করতে পারবেন, একই রকম আর কি। তো এখন একটা বিজ্ঞাপন দিয়ে নেই। আমরা হচ্ছে MA Agro থেকে, MA Agro প্রতিষ্ঠান থেকে সম্প্রতি একটা কম্বো প্যাকেজ চালু করছি। মাত্র দুইশো টাকায় আপনারা হচ্ছে ষোলো রকম সবজির তিনশো পিস বীজ পাবেন। হ্যাঁ, আপনারা এটা খুবই ভালো, একেবারে ব্র্যান্ডের যত জাত আছে, উন্নত জাত, সেগুলো দিয়ে হচ্ছে এটা সাজানো হয়েছে। আপনারা এটা নিঃসন্দেহে নিতে পারেন। যারা আমার প্রতি ভালোবাসা বা বিশ্বাস আছে তারা এটা নিতে পারেন, উপকৃত হবেন। আর যে কোনো ধরনের সবজি বা ফসলের বীজ MA Agro তে অর্ডার করলে আপনারা অনলাইনে পেয়ে যাবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি মাত্র একশো তিরিশ টাকায় আপনারা দেশের যে কোনো জায়গায় নিতে পারবেন যে কোনো ধরনের সবজির বীজ। তো শসার শিডিউল স্প্রে, তো শসা যে আমরা চাষ করব, এখন আমাদেরকে আগে জানতে হবে যে হচ্ছে শসায় কি কি ধরনের রোগ হয় বা কোন কোন পোকার আক্রমণ হয়, এগুলো আগে আমাদের জানতে হবে। তাহলে না আমরা ওইটার প্রতিকারের ব্যবস্থা করতে পারবো যে এখন কোন রোগ হয়েছে, এটার জন্য কি স্প্রে করলে বা কোনটা দিলে গাছ সুস্থ হবে। তো আসেন আমরা শুরুতে জেনে নেই যে শসার রোগ বালাই কি কি আছে বা পোকা কি কি আছে। আমি এখানে পাঁচ রকমের রোগ বালাই লিস্ট করছি, এগুলো আপনাদেরকে একটা একটা করে জানাই। প্রথমে আমরা রোগগুলো চিনবো, তারপর হচ্ছে ঔষধ চিনবো, তারপর হচ্ছে কোন রোগের জন্য কি প্রয়োগ করব এইটা জানবো। আরো অনেক নির্দেশনা আছে, ভিডিওটা আমার মনে হয় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো হইতে পারে। এত বড় ভিডিও আমার চ্যানেলে আর একটাও নাই। হ্যাঁ, ধৈর্য সহকারে দেখবেন, যাদের দরকার তারা দেখবেন, হ্যাঁ দরকার না থাকলে তো আসলে কেউ দেখে না এত বড় ভিডিও। তো দেখেন, প্রথমে আসি পোকার আক্রমণ। শশা খেতে কোন কোন পোকা আক্রমণ করে এইটা নিয়ে প্রথমে বলি। শশা খেতে সবচেয়ে সিভিয়ার আক্রমণ করে যে পোকা সেটা হচ্ছে সাদামাছি। সাদামাছি আমি স্ক্রিনের এই পাশে এই পাশে দেখাই দেওয়ার চেষ্টা করবো। সাদামাছি সাদামাছি আপনার হচ্ছে সাধারণত পাতার নিচে আক্রমণ করে, এটা চোষক পোকা, বসে বসে রস খায়। এগুলোর আক্রমণে মোজাইক ভাইরাস পর্যন্ত হয়ে যায়, হ্যাঁ গাছের পাতা কোঁকড়ায় যায়। তারপর আছে হচ্ছে অ্যাফিড, থ্রিপস, জাপ পোকা, লেদা পোকা, জ্যাসিড। তারপর আছে হচ্ছে আপনার ফলের মাছি পোকা। তারপর আছে হচ্ছে লিফ মাইনার। লিফ মাইনার যে আরবি হরফের মতো আঁকা বাঁকা করে খায় বা পাতা সুড়ঙ্গকারী পোকা। তারপর আছে পাতা খেকো বিটল পোকা, এইগুলো আছে। হ্যাঁ, এখানে অনেকগুলো পোকার নাম বললাম, তো ওইটা আমি ডানে বামে ছবি দিয়ে দেখাই দেওয়ার চেষ্টা করবো যে কোন কোন পোকার নাম কি, কোনটা কি পোকা। এরপরে যেটার আক্রমণ হয় সেটা হচ্ছে মাকড় বা লাল মাকড়। তো মাকড়ও এক ধরনের পোকাই, কিন্তু মাকড়ের ওষুধটা আলাদা, এই জন্য আমি মাকড়টাকে আলাদা করে লিখছি। হ্যাঁ, এরপরে যে সিভিয়ার রোগটা ধরে সেটা হচ্ছে ছত্রাক। ছত্রাক আমার আমার মতে শশা গাছের যত রকমের রোগ বালাই আছে এর মধ্যে ছত্রাক হচ্ছে বেশি বিধ্বংসী। ছত্রাকে ধরে আপনার গাছ ক্ষেত একেবারে ধ্বংস করে দিতে পারে, সারা ক্ষেত। তো ছত্রাকের মধ্যে যে ধরনের ছত্রাকের আক্রমণ আমরা বেশি লক্ষ্য করি, গাছ যখন ছোট থাকে তখন হয় গোড়া পচা রোগ, আবার যখন বড় হয় তখন আপনার ডাউনি মিলডু হয়। ডাউনি মিলডুটা বেশি ক্ষতিকর। এছাড়াও ছত্রাকে ধরলে পাউডার মিলডু হয়। তারপরে গামি স্টোন ব্লাইট নামে একটা রোগ আছে, যেটা হচ্ছে কাণ্ড ফাইটা কষ পড়ে, এই ধরনের রোগ হয়, এটা ছত্রাকজনিত রোগ। তারপরে অ্যানথ্রাকোনোস হয়, এটা খুব কম দেখা যায়। তো তিন ধরনের গেল। এরপর আসে ভাইরাস জনিত রোগ। ভাইরাস শশায় বা কুমড়া জাতীয় গাছে সাধারণত একটা ভাইরাস বেশি আক্রমণ করে, সেটা হচ্ছে মোজাইক ভাইরাস। এটা এক গাছ থেকে আরেক গাছে ছড়ায় পোকার মাধ্যমে। আমরা যদি পোকাগুলা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে মোজাইক ভাইরাসের আক্রমণ থেকে আমরা গাছগুলা রক্ষা করতে পারবো। এবং হচ্ছে আপনার এই ইয়া করতে হবে, আপনার ভাইরাস প্রতিরোধী যে জাতগুলো আছে সেগুলা লাগাইতে হবে। তারপর আছে ব্যাকটেরিয়া জনিত রোগ। ব্যাকটেরিয়া জনিত রোগ হলে আপনার পাতায় দাগ হয়, ডলে গাছ ডলে পড়ে মারা যায়, এই ধরনের সমস্যা হয়। কিন্তু আপনার এই রোগটা খুব বেশি চিন্তার কারণ নাই, শশায় এই ধরনের রোগ কম হয়। এটা বেশি দেখা যায় হচ্ছে আপনার এই বেগুনে, তারপরে আপনার হচ্ছে আহ করলা, আরেকটা সবজি আছে কি যেন স্কোয়াশও মনে হয় হয় এটা। তো এইগুলো হচ্ছে আপনার শশার রোগ বালাই। এখন আপনাদেরকে আমি এমন একটা জিনিস শেখাবো যেটা সাধারণত আপনাদেরকে কেউ শেখায় না বা কেউ বলে না। এটা শিখলে আপনারা মোটামুটি ছোটখাটো একটা গাছের ডাক্তারের মতো হয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে যে ওষুধ যে আপনারা ক্ষেতের মধ্যে দেন, মানে আপনি একটা বড় চাষি দেশের, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি একটা ওষুধের নাম বইলা বলেন তো এটার গ্রুপের নাম কি বা এটার মূল উপাদানটা কি, আপনি কি এটা বলতে পারবেন? এটা অনেকেই বলতে পারবে না। হ্যাঁ, যারা শিক্ষিত আছে তারা হয়তো বা এগুলোর খোঁজ বাস রাখে। তো এজন্য যে কোন ওষুধের উপাদান কি, এই জিনিসগুলো যদি আপনি না জানেন আপনি কৃষিক্ষেত্রে খুব বেশি সফল হতে পারবেন না। এই জন্য আপনাকে ঔষধ চিনতে হবে। তো আজকে আমি সংক্ষিপ্ত করে আপনাদেরকে ওষুধের গ্রুপের নাম এবং বাণিজ্যিক নাম এই দুইটা জিনিস শেখাবো। তো গ্রুপের নাম এবং বাণিজ্যিক নাম কি, মনে করেন যে একটা ঔষধ যেমন কি আছে আপনার আছে হচ্ছে সাইপারমেথ্রিন। সাইপারমেথ্রিন হচ্ছে একটা কীটনাশকের গ্রুপের নাম, এটা হচ্ছে গ্রুপের নাম সাইপারমেথ্রিন। এই সাইপারমেথ্রিন ওষুধটাই বিভিন্ন কোম্পানি আছে না ওষুধের, অনেকগুলো কোম্পানি কিন্তু আছে, বায়ার আছে, অটোক্রপ আছে, সিনজেন্টা আছে, তারপরে আপনার হচ্ছে ম্যাকডোনাল্ড আছে, বিভিন্ন কোম্পানি আছে। তো এই এক এক কোম্পানি এই সাইপারমেথ্রিনকেই বোতলজাত বা প্যাকেটজাত কইরা এক একটা নাম দিয়া বাজারে ছেড়ে দিছে। আর কোম্পানি যে নিজেরা পছন্দ মতো করে নামগুলা দিছে এগুলো হচ্ছে বাণিজ্যিক নাম, আর এই মূল উপাদানটার নাম হচ্ছে মূলত সাইপারমেথ্রিন। আর একটু উদাহরণ দেই, যেমন হচ্ছে গ্রুপের নাম হচ্ছে সাইপারমেথ্রিন, ওষুধের মূল উপাদান হচ্ছে সাইপারমেথ্রিন। এটার বাণিজ্যিক নাম বাজারে আপনি যে নামে পাবেন, যেমন হচ্ছে আপনার অটোক্রপ কেয়ার নাম দিছে হচ্ছে কি রেলথ্রিন। তারপরে এটার আরেকটা বাজারে যে নামে পাবেন রিপকর্ড, রিপকর্ড কোন কোম্পানির এটা আমি বলতে পারতেছি না। তারপরে হচ্ছে এগ্রোমেথ্রিন। তো সাইপারমেথ্রিনটা আপনারা বাজারে কয়টা নামে পাইলেন? রেলোথ্রিন, রিপকর্ড, এগ্রোমেথ্রিন, এতগুলা নামে পাইলেন। এগুলো এক এক কোম্পানি এক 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 নামে বাজারজাত করতেছে। তারপর আবার আসেন আপনার হচ্ছে ইমিডাক্লোপিড। ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ এক এক কোম্পানি এক এক নাম দিয়ে বাজারজাত করতেছে। মূল উপাদান হচ্ছে ইমিডাক্লোপিড। এটা আপনি বাজারে পাবেন হচ্ছে বায়ারের আছে কনফিডর, তারপরে এসিআই এর আছে হচ্ছে টি টু প্লাস, আরেকটা কোম্পানি বাজারজাত করে অ্যাডমায়ার নামে। তো তাহলে হচ্ছে আপনার গ্রুপের নাম এবং বাণিজ্যিক নামের মধ্যে পার্থক্য হচ্ছে গ্রুপের নাম হচ্ছে ওষুধের মূল উপাদান, আর বাণিজ্যিক নাম হচ্ছে কোম্পানির দেওয়া নাম, যেটা আপনার যে নামে আমরা বাজারে পাই। তো এটা হচ্ছে আপনার কীটনাশকের নামগুলো গেল। ছত্রাকনাশকের মধ্যেও কিন্তু এরকম আছে, যেমন হচ্ছে আপনার কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক আমরা বাজারে অডস্টিন, ফরাস্টিন, নোইন এইসব নামে এতগুলা নামে পাই। আরো বিভিন্ন নাম আছে, গোল্ডাজিম আছে, এমকোজিম আছে, এইসব নামে পাই। তো এগুলো হচ্ছে গ্রুপের নাম এবং বাণিজ্যিক নামের বিষয়টা। তো এখন আসেন শসার শিডিউল স্প্রে। এতক্ষণ শুধু ভূমিকায় আলোচনা করলাম, এখন হচ্ছে মূল বিষয় শুরু হইতেছে। তো শিডিউল স্প্রের বিষয়টা আপনার শুরু হবে একেবারে বীজ লাগানো থেকে। একবার কি হইলো, আমি হচ্ছে আমার ক্ষেতে স্কোয়াশের বীজ লাগাইলাম। তো বীজ লাগাইছি, এখন আর চারা চারা গজায় না, গাছ গজায় না। তো কিছুদিন পরে খোসা দিয়া দেখি ওখানে কোনো বীজই নাই, পোকায় বীজ নিয়ে গেছে। হ্যাঁ, এই ধরনের সমস্যা হয়। তো এই ধরনের সমস্যা এড়ানোর জন্য আপনারা যখন বীজ লাগাবেন, বিশেষ করে যখন ড্রাই সিজন থাকে, অক্টোবর থেকে মার্চ এপ্রিল মাস ড্রাই সিজন থাকলে কি হয়, প্রকৃতিতে খাবার কম থাকে, তখন পিঁপড়া বিভিন্ন পোকা এই বীজ মাটিতে পুঁতলে ওইগুলা হচ্ছে নিয়ে খাইয়ে ফেলে, হ্যাঁ, চুরি করে নিয়ে যায় আর কি। তো এই ধরনের সমস্যা এড়ানোর জন্য আমরা কি করতে পারি, যখন বীজ লাগাবো তখন সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক গুইলা ওইটার মধ্যে বীজটা একটু ডুবাইয়া তারপরে লাগাই দিলে এই ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। তো এখান থেকে শিডিউল স্প্রে শুরু হইলো। তারপরে গাছের প্রথম শিডিউল স্প্রেটা কখন দিবেন? গাছের প্রথম শিডিউল স্প্রেটা দিবেন হচ্ছে যখন শশার গাছ বীজ থেকে পাতা দুইটা প্রথম পাতা বের হয় বা বীজ পাতা বের হয়, যখন দুইটা প্রথম পাতা বের হয় তখন থেকে আপনাদের শিডিউল স্প্রেটা শুরু করতে হবে। দুই পাতা বের হবে কিন্তু তৃতীয় পাতা না, হ্যাঁ, শশার পাতার মতো যে পাতাগুলা এইটা না, কিন্তু হচ্ছে আপনার প্রথম যে দুইটা পাতা বের হয় ওইটা আমি স্ক্রিনে দেখাই দিব। তো এই মুহূর্তে সাধারণত আপনার যে সমস্ত রোগের আক্রমণ হয়, প্রথমে হচ্ছে গোড়া পচা। গোড়া পচা যায় তিন রকমের ভাবে, একটা হচ্ছে মাটির নিচে, আরেকটা হচ্ছে মাটির সংস্পর্শে, আরেকটা হচ্ছে মাটি থেকে আরেকটু উপরে। এই গোড়া পচার আক্রমণ হয়, কচি চারাগুলো মরে যায়। আহ দ্বিতীয় হচ্ছে পাতা পাতা খেয়ে পোকা ধরে, আর তারপর হচ্ছে লিফ মাইনার ধরে, আরবি হরফের মতো আঁকা বাঁকা করে খায়, হ্যাঁ, নকশা পোকা বলে অনেকে। তারপর হচ্ছে মাকড়ে ধরে কুকড়ায় ফেলতে পারে। তো এই দুই পাতা বয়সে এই ধরনের রোগের আক্রমণ হইতে পারে। এগুলার সমাধান কি বা প্রতিকার কি? এগুলোর জন্য আমরা তিন রকমের ওষুধ স্প্রে করব। আমি প্রথমে গ্রুপের নাম বলতেছি, তারপর হচ্ছে সংক্ষিপ্ত করে বলে দিব। তিন রকমের ওষুধের মধ্যে আমরা কীটনাশক হিসেবে ব্যবহার করতে পারি সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক। সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকের মধ্যে আছে আপনার রেলোথ্রিন, রিপকর্ড, অ্যাগ্রোমেথ্রিন, আরও বাজারে অন্যান্য ওষুধ পাওয়া যায়। মূলত গ্রুপ নেবেন হচ্ছে সাইপারমেথ্রিন, অথবা সাইপারমেথ্রিন না দিয়ে আপনি অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক দিতে পারেন। অ্যামামেকটিন বেনজয়েট কীটনাশকের মধ্যে আছে সিনজেন্টার প্রোক্লেম, তারপরে আছে হচ্ছে অ্যামাকর, এটা অন্য আর একটা কোম্পানির অ্যামাকর। তাহলে কীটনাশক আমরা দুই গ্রুপের নিতে পারি, কি কি? সাইপারমেথ্রিন অথবা অ্যামামেকটিন বেনজয়েট। তাহলে কীটনাশক গেল। এখন আসেন হচ্ছে মাকড়নাশকের বিষয়ে। মাকড়নাশকের গ্রুপ সবচেয়ে পরিচিত প্রচলিত হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপ। অ্যাবামেকটিন গ্রুপের মাকড়নাশকের মধ্যে আমরা বাজারে পাই হচ্ছে সানমেকটিন, ভার্টিম্যাক, দুইটার একটা নিলেই হবে। তারপরে তিন নাম্বার আসেন ছত্রাকনাশক, যেটা হচ্ছে গোড়া পচার জন্য আপনারা ব্যবহার করবেন। সেটা হচ্ছে এই সময়ে যে আপনার গোড়া পচা রোগ হয়, এটা সাধারণত সিস্টেমিক ছত্রাকনাশক দিলে ভালো কাজ করবে। কম দামে ভালো মানের সিস্টেমিক ছত্রাকনাশক হচ্ছে অটোস্টিন, অটোস্টিন না কার্বেন্ডাজিম গ্রুপ। কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশকের মধ্যে আছে অটোস্টিন, ফরাস্টিন, নোইন, এগুলা। ঠিক আছে, তাহলে আমরা কয়টা ওষুধ নিলাম? মোট তিনটা ওষুধ নিলাম। একটা হচ্ছে কীটনাশক, একটা হচ্ছে মাকড়নাশক, একটা হচ্ছে ছত্রাকনাশক। কীটনাশক কীটনাশক হিসেবে ব্যবহার করবেন সাইপারমেথ্রিন গ্রুপের অথবা অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের। আমি ওষুধের নামগুলো শুধু লিখে দেবো, আমি এখানে গ্রুপ বলতেছি। আর হচ্ছে আপনারা মাকড়নাশক হিসেবে নেবেন হচ্ছে আপনি অ্যাবামেকটিন গ্রুপের, আর ছত্রাকনাশক হিসেবে নেবেন কার্বেন্ডাজিম গ্রুপের। তিন গ্রুপের তিনটা ওষুধ একসাথে মিক্সড করে আপনারা হচ্ছে গাছের গোড়ার মাটি সহ সারা গাছে ভালো মতো স্প্রে করে দিবেন। প্রথমে একটা স্প্রে দিবেন, এরপরে পাঁচ থেকে সাত দিন পর এই একই ওষুধ দিয়ে আরেকটা স্প্রে দিবেন। তাহলে দুইটা স্প্রে আপনাদের চলে গেল। আর হচ্ছে যে জিনিসটা খেয়াল করবেন, ছোট গাছে যদি দেখেন যে আপনার গাছ সুস্থ আছে তাহলে ওষুধ না দেওয়ার চেষ্টা করবেন, ওষুধ না দিয়ে যে কদিন সুস্থ রাখা যায় সেই চেষ্টা করবেন। তাহলে প্রথম স্প্রে এবং দ্বিতীয় স্প্রে আমাদের চলে গেল। হ্যাঁ, এখন আসেন তৃতীয় স্প্রে বেলায়। তৃতীয় স্প্রে বেলায় আপনাদের কি কি করতে হবে? তৃতীয় স্প্রে বেলায় আপনাদের ঔষধ চেঞ্জ করতে হবে। হ্যাঁ, তৃতীয় স্প্রে বেলায় সাধারণত এই যে দেখেন, প্রথম যে দুইটা পাতা বের হয়, এই দুইটা তো একেবারে বীজে থেকে বের হয়। তৃতীয় পাতাটা যখন বের হয় তখন এই যে শশার পাতার মতো এই যে এরকম পাতা বের হবে। হ্যাঁ, এই শশার পাতার মতো যে পাতা, এরকম পাতা বের হবে। তো আপনি প্রথম যে আমরা কীটনাশকগুলো দিলাম, এগুলা দিয়ে সাধারণ পোকামাকড় থামায় রাখা গেলেও আপনার সাদা মাছি, এফিড, তারপরে থ্রিপস, এগুলা কিন্তু থামায় রাখা যাবে না। তো এরকম পাতায় সাদা মাছি, এফিড, থ্রিপস সহ বিভিন্ন রকম পোকার আক্রমণ হয়। তো এই সব পোকা থামানোর জন্য তখন আপনাকে ঔষধের গ্রুপ পরিবর্তন করতে হবে, সাথে ছত্রাকনাশকটা পরিবর্তন করলে ভালো হবে। হ্যাঁ, এখন আমি আপনাকে বলি যে এরকম তৃতীয় পাতা বা চতুর্থ পাতা বের হয়ে গেলে কিরকম পোকা এবং রোগের আক্রমণ হয় সেটা বলি। তো তৃতীয় পাতা বের হয়ে গেলে যেরকম পোকার আক্রমণ হয়, সাদা মাছি, এফিড, মাকড়, থ্রিপস, জাপ পোকা, লেদা পোকা, লিফ মাইনার, গোড়া পচা, ডাউনি মিলডিউ, এই ধরনের রোগ চলে আসতে পারে। তো এই ধরনের রোগের জন্য আমরা তিনটা ওষুধই ব্যবহার করব। আমি প্রথমে গ্রুপের নাম বলে দিতেছি, তারপরে হচ্ছে ঔষধের নাম বলে দিব সরাসরি। তো গ্রুপের মধ্যে হচ্ছে আমরা এই সব ধরনের পোকার জন্য ব্যবহার করতে পারি কি এসিটামিপ্রিড গ্রুপ। এসিটামিপ্রিড গ্রুপের ঔষধ বাজারে যে নামে পাওয়া যায় তুন্দ্রা, প্লাটিনাম, মানিক এই নামে। তারপর আছে হচ্ছে ইমিডাক্লোরোপিড গ্রুপ। ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধের মধ্যে বাজারে পাওয়া যায় কনফিডর, টিডু প্লাস, ইমিটাফ, আরো বিভিন্নটা। তবে এখানে নিষেধ করবো হচ্ছে ইমিটাফ দিতে। ইমিটাফ দিলে গাছের পাতা ঝলসা যায়, পুড়ে যায়, ইমিটাফ দিবেন না। ইমিডাক্লোরোপিড ব্যবহার করলে যেগুলো আপনার গুঁড়া আকারে বা দানা আকারে বাজারে পাওয়া যায়, যেমন কনফিডর, টিডু প্লাস, এগুলা দিবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা পোকার জন্য আরেকটা গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে থায়ামেথোয়াক্সাম গ্রুপ। এই নামে বাজারে পাবেন হচ্ছে একতারা, স্পাইক। এই তিনটার যে কোনো একটা, এই তিন গ্রুপের যে কোনো এক গ্রুপের একটা ওষুধ নেবেন। হ্যাঁ, আর হচ্ছে মাকড়নাশক হিসাবে অ্যাবামেকটিন গ্রুপের সানমেকটিন অথবা বার্টিম্যাক। ছত্রাকনাশক হিসাবে এখানে কিছু পরিবর্তন করতে হবে, সেটা হচ্ছে আপনারা আগে শুধু কার্বেন্ডাজিম দিছি, এই ক্ষেত্রে আমরা কার্বেন্ডাজিম প্লাস মেনকোজেব দিতে পারি। কার্বেন্ডাজিম প্লাস মেনকোজেব এরকম ছত্রাকনাশক বাজারে আছে হচ্ছে কম্পেনিয়ন আছে, ম্যানসার আছে, অথবা আমরা মেনকোজেব প্লাস মেটালেক্সে দিতে পারি, এটা আছে হচ্ছে আপনার রিডোমিল গোল্ড। হ্যাঁ, তাহলে হচ্ছে আমরা তৃতীয় স্প্রে বেলায় তিনটা ওষুধ দিব। আমরা একটা দিব পোকার ওষুধ, একটা দিব মাকড়ের ওষুধ, আর একটা দিব হচ্ছে ছত্রাকের ওষুধ। তো এই ক্ষেত্রে আমরা শিডিউল সাজাইতে পারি, যেমন পোকার জন্য দিতে পারি তুন্দ্রা এসিটামিপ্রিড গ্রুপের, আবার হচ্ছে মাকড়ের জন্য দিতে পারি ভার্টিম্যাক অ্যাবামেকটিন গ্রুপের, ছত্রাকের জন্য দিতে পারি কম্পেনিয়ন, এটা হচ্ছে মেনকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের। তো এইভাবে হচ্ছে আপনারা ঔষধগুলা সাজাইয়া পাঁচ থেকে সাত দিন পর পর আপনাদের গাছ যত দিন আছে, তৃতীয় স্প্রে থেকে শুরু করে গাছ যতদিন আছে ততদিন হচ্ছে এগুলা রেগুলার স্প্রে করবেন। তাহলে আশা করি আপনাদের গাছে কোনো রোগ পোকা হবে না। কিন্তু এগুলা দেওয়ার পরেও অনেক রোগ পোকার আক্রমণ হয়, সেগুলোর ক্ষেত্রে জন্য বিশেষ বিশেষ ব্যবস্থা নিতে হবে। তো বিশেষ ব্যবস্থা কি, এগুলা দেওয়ার পরেও কি কি রোগ হয় আসেন আমরা দেখি। এই সমস্ত ওষুধ স্প্রে করার পরও যে পোকাটা যাইতে চায় না, সেটার মধ্যে প্রথমে আছে হচ্ছে সাদামাছি। সাদামাছি দেখেন এই যেগুলোতে কিন্তু রেগুলার স্প্রে করে, তারপরে একটু নাড়াচাড়া দিলে এই যে দেখেন সাদামাছি উঠতেছে। হ্যাঁ, সাদামাছি যদি আপনার বেশি খরা থাকে, এই যে এইখানে যদি আমরা একটু দেখাই, এইখানে নাই, এখানে নাই, হ্যাঁ, একটু এই যে এরকম পাতা উল্টাইলেই সাদামাছি দেখা দেখা যাবে যদি সাদামাছি থাকে, বিশেষ করে কচি পাতা এবং কচি ডোগার নিচে সাদামাছি থাকে। তো এই সমস্ত ঔষধ দেওয়ার পরে যদি দেখেন যে আপনার সাদা মাছি যাইতেছে না, সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আপনার ঔষধের গ্রুপ গ্রুপ পরিবর্তন করি। মানে যে গ্রুপের ঔষধ আগে দিতাম এগুলা হচ্ছে চেঞ্জ করে অন্য গ্রুপের ঔষধ দেই। হ্যাঁ, ওখানে কি সাদা মাছি আছে?
আচ্ছা, তো সাদা মাছি যদি এই সমস্ত ঔষধ না দিলেও দিলেও না যায়, সেক্ষেত্রে আমরা ওষুধের গ্রুপ পরিবর্তন করি। আর তারপর হচ্ছে কয়েক গ্রুপের ওষুধ একসাথে মিলাইয়া দেই, তারপরে যদি কাজ না হয় সেক্ষেত্রে সামান্য ডোজ বাড়াইয়া দেই, এরকম করি আর কি সাদা মাছি না গেলে। তারপর যে পোকাটা আপনার না যেতে পারে এই সমস্ত ঔষধ, ওই তৃতীয় শিডিউল স্প্রে যে ওষুধটা আমরা বললাম ওগুলা দিলেও যে সমস্ত পোকা না যেতে পারে সেটা হচ্ছে পাতা খেকো লেদা পোকা, আর হচ্ছে আপনার এফিড। তো লেদা পোকা না গেলে আপনারা অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ দিতে পারেন। অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ অ্যামাকর আছে, প্রোক্লেম আছে, এগুলো দিলেই চলে যাবে। যদি না যায় সেক্ষেত্রে সাকসেস দিতে পারেন, সাকসেস আপনার হচ্ছে অটোক্রপ কেয়ারের। তারপরে যেটা যাইতেছে না, মাঝে মাঝে না যেতে পারে সেটা হচ্ছে অ্যাফিড। অ্যাফিড আপনার হচ্ছে এই যে এই এই যে ডোগা দেখতেছেন, অ্যাফিড সাধারণত এরকম ডোগার মধ্যে থাকে, একেবারে কচি ডোগায় থাকে। আপনি যখন এরকম করে ধরতে যাবেন ডোগা ডোগা ওটা লাফ মেরে উড়াল দেয়, মশার মতো ছোট সাইজের পোকা। আমি আমার স্ক্রিনে দেখাই দেবো। তো অ্যাফিড যাইতে চায় না, অ্যাফিড যদি না যাইতে চায় সেক্ষেত্রে আপনি হচ্ছে ওইখানে সাকসেস স্প্রে করবেন, সাকসেস স্প্রে করলে অ্যাফিড চলে যাবে। তারপরে হচ্ছে আপনার কি আছে, গোড়া প্রসার প্রবণতা থাকলে অনেক সময় দেখা যায় যে বড় বড় গাছ গোড়া পচে মরে যাইতেছে, তো এরকম সমস্যা থাকলে সেচ দেওয়ার পরে কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক শুধুমাত্র গাছের গোড়ায় ভালো মতো ভিজাইয়া স্প্রে করবেন, তাহলে হচ্ছে আপনার এই গোড়া পচার রোগটা বেশি খুব বেশি হবে না। হ্যাঁ, তারপর যদি ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করে আপনার ক্ষেতে, আহ মানে ফল ফুটা করে দেয়, সেক্ষেত্রে আপনি হচ্ছে এটার জন্য জৈব বালাইনাশক আছে, যেমন হচ্ছে জৈব বালাইনাশক বলতে সেক্স ফেরোমন ট্র্যাপ, এটা দিবেন, এটা দিলে মাছি পোকা নিয়ন্ত্রণে আসবে। আর তারপর যদি দেখেন খুব বেশি আক্রমণ হইতেছে, সাইপারমেথ্রিন স্প্রে করে দিবেন, তাহলে হচ্ছে আপনার এই ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে যদি ইঁদুরে এই মালচিং পেপারের ভিতরে মাটি অনেক নরম থাকে, তো তো এখানে ইঁদুর এসে বাসা বানায়, ইঁদুর যদি এসে বাসা বানায় সেক্ষেত্রে আপনি হচ্ছে ওই বিষ মিশ্রিত খাবার পাওয়া যায়, চানাচুর, তারপরে আপনার হচ্ছে বিভিন্ন কিছু মুড়ি টুড়ি এসব, ওগুলা ওই গর্তের কাছে রেখা দিবেন, ইঁদুর ওইগুলা খাইয়া মারা যাবে। অন্য পদ্ধতি খুব একটা কাজে লাগে না। তারপরে যদি টগা বা বুলবুলিয়ে আপনার ফল খেয়ে ফেলে, এটা এই সমস্যা অনেকের ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে আপনি হচ্ছে ওই ফিতা টানাই দিতে পারেন। এই শার্টের পিছনে যে লেবেল থাকে এগুলা পাওয়া যায় কিনতে, এগুলো আমাদের কাছেও আপনারা পাবেন। তো এই লেবেলগুলা টানাই, আগে তো ভিসিআর এর ফিতা দেওয়া যেত, এখন তো আর ভিসিআর নাই, তো এই লেবেলগুলা টানাইয়া দিলে এগুলা জল জল করে আহ একটু নাড়াচাড়া করে পাখি ভয় পেয়ে চলে যায়। তারপরে যেটা করতে পারেন, পাখির জন্য নেটিং করতে পারেন, পুরা ক্ষেত একেবারে ছোট ফাঁসের নেট দিলে ওটার ভিতরে পাখি আসতে পারে না। অথবা ওই একটা বড় টিন ক্ষেতের মধ্যে বাইন্দা বাড়িতে বসে বসে টানতে পারেন, ঢন ঢন শব্দ করবে, তখন হচ্ছে আপনার এই ধরনের সমস্যা হবে না। এরপরে আসে হচ্ছে আপনার যদি গাছের গ্রোথ কম থাকে, ধরেন যে গাছ লাগাইছেন একই লাইনের মধ্যে একটা গাছ একটু বড় হয়ে গেছে আর একটা ছোট, বড় হইতেছে না অথবা গাছের গ্রোথ কম, সেক্ষেত্রে আপনি হচ্ছে সরিষার খোল পচাইয়া ওইটার পানি দিতে পারেন। এটার ব্যবহারের নিয়ম আছে, নিয়ম ফলো করে আপনার দিতে হবে। তো এই সরিষার খোল পচা পানি দিলে আপনার হচ্ছে এই গাছের গ্রোথ বাড়বে। অথবা আমেরিকান এনপিকেএস পাওয়া যায়, আমেরিকান এনপিকেএস দিলেও গাছের গ্রোথ বাড়বে। তারপর হচ্ছে মাঝে মাঝে খেতে বোরন এবং জিঙ্ক স্প্রে করে দিবেন, এগুলার যদি অভাব লক্ষ্য করা করেন সেক্ষেত্রে, এবং এমনি দেওয়া ভালো। বোরন আরো কোন সময় দিবেন, যদি আপনি যখন আপনার গাছের ফল ধরা শুরু হবে এবং ফল যদি দেখেন যে বাঁকা হইতেছে, সেক্ষেত্রে হচ্ছে আপনি এই বোরন স্প্রে করে দিলে গাছের ফল সোজা হবে এবং কি দাগ টাগ কম হবে। তারপর হচ্ছে পিজিআর স্প্রে। পিজিআর স্প্রে কখন করবেন? অনেকে একেবারে পিচ্ছি পিচ্ছি গাছেও পিজিআর দেয়। তো আমরা যে সময় পিজিআর দিই, আমরা পিজিআর দিই যখন গাছে ফুল ফুটতে শুরু করে অথবা ফল ফুল ফল আসতে শুরু করে তখন পিজিআর দিই। বাজারে বিভিন্ন কোম্পানির পিজিআর পাওয়া যায়। পিজিআর এর পনেরো বছর প্লান্ট গ্রোথ রেগুলেটর, গাছের বৃদ্ধির বর্ধক আর কি। তো লিটোসেন, ফ্লোরা, মিরাকুলান এগুলো বেশি প্রচলিত। এর মধ্যে লিটোসেন এগুলো যে কোনোটাই আপনি ব্যবহার করতে পারেন। ফ্লোরার ডোজ বেশি হইলে, পরিমাণ বেশি হইলে এগুলো আপনার গাছের গ্রোথ থামায় দেয়, কিছুটা সমস্যা হয়। আমরা শীতকালে এইটা বেশি লক্ষ্য করি। তো ফ্লোরা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তারপর হচ্ছে গাছে যদি কখনো রোগ ধরে যায়, বিশেষ করে আমি যে ট্রিটমেন্টগুলো দিচ্ছি এখানে আপনার অটোস্টিন হচ্ছে সিস্টেমিক ছত্রাকনাশক, তারপর হচ্ছে কম্পেনিয়ন হচ্ছে সিস্টেমিক প্লাস কন্ট্রাক্ট। তো সিস্টেমিক ছত্রাকনাশকগুলা গাছের গ্রোথ সামান্য স্লো করে, হ্যাঁ, তো এজন্য আমরা কন্ট্রাক্ট ছত্রাকনাশক দিয়া গাছকে সবসময় একটা সুরক্ষা দেওয়ার চেষ্টা করব যাতে রোগ বাইরে থেকে আক্রমণ না করে। কিন্তু যদি কখনো গাছ আক্রান্ত হয়ে যায়, যে হচ্ছে গাছে রোগ ধরে গেছে, ডাউনি মিলডিউ বা অন্য কোনো ছত্রাক, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সিস্টেমিক ছত্রাকনাশক দিয়ে ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের গাছগুলো দ্রুত সুস্থ হবে। এক্ষেত্রে আপনারা হচ্ছে যদি কখনো ডাউনি মিলডিউ বা সিস্টেম বা ছত্রাকে আক্রমণ করে, আপনারা হচ্ছে ভালো মানের ছত্রাকনাশক স্প্রে করবেন এক্ষেত্রে। তো আর যে বিষয়টা আপনারা খেয়াল করবেন, আমরা যে ওষুধগুলা দিই ক্ষেতের মধ্যে, আসলে এগুলো তো মানুষই খাবে, তাই না? আপনি না খাইলেও আপনার মতো মানুষই খাবে। এজন্য হচ্ছে আপনারা সবসময় যে কাজটা করবেন যে মানুষের যাতে ক্ষতিগ্রস্ত না হয়, ভোক্তা যারা আছে এরা যাতে বিষ না খায়। মানে আপনি আগের দিন স্প্রে করতেছেন, পরের দিন বাজারে নিয়ে যাইতেছেন, এরকম কাজ ভাই করবেন না, এগুলো একেবারে অমানসিক। আর যে কাজটা করবেন, কিছু কিছু ওষুধ আছে যেগুলোর মেয়াদ থাকে, মানে বিষক্রিয়া থাকে আঠাশ দিন পর্যন্ত। তো যখন আপনার ফল তোলা শুরু হবে, আপনার ক্ষেতে যখন ফল ফসল তোলা শুরু করবেন, তো এই বিষয়গুলো আপনি লক্ষ্য রাখবেন যে এত দীর্ঘমেয়াদী বিষক্রিয়া থাকে এই ওষুধ না দিয়া কম দিন বিষক্রিয়া থাকে এই সমস্ত ওষুধ দেওয়ার জন্য, যাতে হচ্ছে আপনি ওই ওষুধটা দেওয়ার কয়েকদিনের মধ্যেই ফসল তুললে ওইটার যেন বিষাক্ত না থাকে, মানুষ খায় যেন ক্ষতিগ্রস্ত না হয়। কারণ আমাদের দেশের মানুষ, এরা আমাদেরই সম্পদ, এদের যত্ন আমাদের নিতে হবে। সুতরাং আপনি কৃষিকাজ করে শুধু টাকা আয় করবেন এরকম না ভাইবা মানুষকে একটা ভালো সেবা দিবেন, এইভাবে চিন্তা করবেন। এজন্য যে সমস্ত ওষুধের বিষক্রিয়া দীর্ঘদিন থাকে, আপনার যখন ফল তোলা শুরু হবে তখন দয়া করে এই সমস্ত ওষুধ ব্যবহার করবেন না। যেগুলার বিষক্রিয়া কম দিন থাকে এই সমস্ত ওষুধ ব্যবহার করবেন। যদি তারপর যে বিষয়টা হচ্ছে, সবসময় ঔষধ পরিবর্তন করে করে ব্যবহার করবেন। ঔষধ পরিবর্তনের বিষয়টা কি, যে আপনি যদি কোনো কৃষিবিদের কাছে যান আপনার বা হচ্ছে নেটে ঘাটাঘাটি করেন, তাহলে দেখবেন যে এক ফসলে এক গ্রুপের ওষুধ তিনবারের বেশি বা কয়েকবারের বেশি, মানে একটা নির্দিষ্ট সংখ্যা বলে দিবে যে এতবারের বেশি এক গ্রুপের ওষুধ প্রয়োগ করা যাবে না। প্রয়োগ এই ক্ষেত্রে কি হয়, একই গ্রুপের ওষুধ যদি আপনি খেতে বারবার প্রয়োগ করেন তাহলে ওই পোকাগুলা ওটার প্রতি একটা ই হয়ে পড়বে, শক্তিশালী হয়ে পড়বে, তখন ওই ওই ওষুধটা দিলে ওই পোকাটা যাইতে চাবে না। এজন্য হচ্ছে ওষুধের গ্রুপ পরিবর্তন করে করে ব্যবহার করবেন। এটা কীটনাশকের ক্ষেত্রেও ছত্রাকনাশকের ক্ষেত্রেও। আমি এখানে যে গ্রুপটা বলে দিছি, যে ওষুধগুলা গ্রুপগুলা বলে দিছি, এটা মনে ধরতে পারেন যে আপনি একটা প্রাথমিক ধারণা বা একটা চিকিৎসা ধরতে পারেন, কিন্তু এর বাইরেও অসংখ্য ছত্রাকনাশকের গ্রুপ আছে, কীটনাশকের গ্রুপ আছে, মাকড়নাশকের গ্রুপ আছে। তো আপনারা সেগুলো ব্যবহার করতে পারবেন। সেগুলাও মানে এই ওষুধই শুধু ভালো অন্যগুলা ভালো না তা না, কার্যকর যেগুলো আছে নিজে যেগুলো ব্যবহার করে সুফল পান সেগুলোই ব্যবহার করবেন। সবসময় ভালো কোম্পানির ওষুধ ব্যবহার করার চেষ্টা করবেন, আর ওষুধের গ্রুপ পরিবর্তন করে করে ব্যবহার করবেন। হ্যাঁ, আর হচ্ছে যেটা বলবো যে আপনারা হচ্ছে সবসময় কৃষি বিভাগের পরামর্শ অনুযায়ী কাজ করবেন, অথবা কৃষিবিদদের পরামর্শ অনুযায়ী কাজ করবেন, অথবা হচ্ছে আপনার আহ যে কাছের অভিজ্ঞ কৃষক বা চাষি আছে যে হচ্ছে অনেক চাষবাস করে, তার পরামর্শ অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন। মানে নিজে আন্তাজি একটা কাজ করেন না, তাহলে ভুল হইলে মানে গাছগুলা দুর্বল থাকে, তো গাছ যে কোনো গাছই দুর্বল বলতে পারেন, এগুলো একবার একটা ক্ষতিগ্রস্ত হয়ে গেলে ওটার আর কাটায় ওঠা বা ওটার আগের মতো অবস্থানে নিয়ে আসা যায় না। এই জন্য হচ্ছে আপনার যে ইউনিয়নের ব্লক সুপারভাইজার আছে অথবা উপজেলা কৃষি অফিসার আছে, এদের পরামর্শ অনুযায়ী কাজ করবেন, অথবা যারা অভিজ্ঞ আছে তাদের পরামর্শ অনুযায়ী কাজ করবেন। আন্তাজি একটা কিছু করবেন না, একবার ক্ষতিগ্রস্ত হয়ে গেলে ওইটার রিকভার করা যাবে না। তো এটাই ছিল শিডিউল স্প্রে ভিডিও। তো অনেকে আমার ভিডিও কপি করে, এগুলো দেখে আবার আপনারা আমার চ্যানেলে এসে বলেন যে ভাই আপনি কি কপি করছেন নাকি? আমি আসলে কপি টপি করি না। তো যারা কপি করেন আমি বলবো যে তথ্যগুলো সঠিকভাবে উপস্থাপন করবেন। কপি তো আর একেবারে ফুল ভিডিও কপি করা যায় না, ওটা করলে আপনারা কপিরাইট খাবেন। আমি এই বিষয়ে খুব মানে ফার্স্ট আর কি, কেউ কপি করলে সাথে সাথে কপিরাইট দিয়ে দেয়। তো যে তথ্য নিয়ে যখন নতুন ভিডিও বানান আপনারা এটা সঠিকভাবে উপস্থাপন করবেন। তথ্য নিয়ে ভিডিও বানাইলে এতে আমার কোনো এক্সকিউজ নাই, আপনারা ইচ্ছা হলে আমার ক্রেডিট দিতে পারেন যে অমুক জায়গা থেকে তথ্যগুলো নেওয়া হয়েছে, অথবা আপনারা নিজেরাই দিয়ে দিয়েন, তবে সঠিকভাবে দিয়েন এটা বলবো। কারণ আপনারা তথ্যগুলো শেয়ার করলে বা আপনার চ্যানেল থেকে দেখেও যদি মানুষ উপকৃত হয়, এটা আলটিমেটলি দেশের উপকার হবে, কৃষকরা উপকৃত হবে, এতে আমার আপত্তি নাই। হ্যাঁ, কিন্তু সঠিকভাবে উপস্থাপন করবেন। আমি কয়েকটা চ্যানেল দেখলাম যে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, গুলায় ফেলছে, এরকম করছে। তো যাই হোক, ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া করবেন, আমার MA Agro প্রতিষ্ঠান এটার জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি কোনো কিছুর বীজ টিজ প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নেবেন। আর যে বিষয়টা আমি বলবো যে এরকম একটা ভিডিও না, এরকম দশটা ভিডিও দিয়েও আপনাদের এগুলা শিখায় শেষ করা যাবে না। হ্যাঁ, অনেক কিছু আছে, অনেক কিছু। এই সিস্টেমিক কন্ট্যাক্ট ট্রান্সলেমিনার এইসব কীটনাশকের গ্রুপ, এগুলো নিয়ে অনেক কিছু আছে। সুতরাং এই ছোটখাটো ভিডিওতে এগুলো শিখায় শেষ করা যাবে না। আর পরামর্শ, আমরা যা জানি আমরা যা জানি আমাদের থেকে অনেক বড় বড় কৃষিবিদ আছে, তারা আমাদের থেকে আরো অনেক বেশি জানে, অনেক বেশি গুণ জানে, কিন্তু তারা দেখেন কেউ এসে অনলাইনে কথা বলতেছে না। এগুলোর অনেক সমস্যা আছে, আমি বুঝি আসলে যে কি জন্য তারা কথা বলতে চায় না বা বলে না। আমিও আমার একটা ভিডিও দিয়ে ডিলিট দিছিলাম এইসব কিছু চিন্তা ভাবনা করে, তো এখন আবার আর একটা ভিডিও দিলাম, আপনারা সবাই চাইতেছেন সেই জন্য। এই জন্য হচ্ছে এই পরামর্শের যে বিষয়টা, এগুলো আসলে পার্সোনালি দেওয়ার বিষয়, এইভাবে পাবলিকলি দেওয়ার বিষয় না, ঠিক আছে? তারপরেও আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক উপকৃত হবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।